হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব কীভাবে জমিতে ওষুধ দেয়, ঠিক আছে? তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকুন তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো কিছু কিছু ভিডিও, গ্রামের কিছু কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো, ঠিক আছে? কীভাবে ওষুধ দেয়, কীভাবে কী করে। তো গাইজ, বেশি কথা না বাড়িয়ে আসল কথা আসি। দেখুন ওষুধ দিছিল, এখন পানি দিল, ঠিক আছে? তারপরে এখন মিক্স করবে, মিক্স করার পর সুন্দর মতো জমিতে দিবে। তো আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কীভাবে কি করতে হয়। তো এই যে মুখাটা আটকাচ্ছে, ঠিক আছে? তো আপনারা দেখুন, এটা আবার কাঁধে নিবে, যে মানে নিতে পারতেছে না, ওই লোকরে বলতেছে কাঁধে উঠায় দাও। তো কাঁধে কাঁধে উঠায় দিল। তারপরে মনে করেন যাবে জমিতে, জমিতে যেয়ে ওষুধ দিবে ধান খেতে। তো দেখুন আমাদের মাঠ এইটা, ঠিক আছে? কত সুন্দর আল্লাহর প্রাকৃতিক দৃশ্য। তো দেখুন কীভাবে ওষুধ দেয়। তো কিছু কিছু ক্লিপ আপনাদের মাঝে শেয়ার করব আমি, মানে কিছু ক্লিপ মানে ই করছি আর কি আপনাদের মাঝে শেয়ার করার জন্যে। তো দেখুন কীভাবে জমিতে ওষুধ দিতেছে, ঠিক আছে? তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই অবশ্যই সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, লাইক কমেন্ট করে বলে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। তো আল্লাহ হাফেজ, বাই।